তোর ইচ্ছা তোর ফকুরটা জায়গা। আসসালামু আলাইকুম। এই যে ভাইজি, এই যে ভাইজি, এটা ভাইজি, এটা আমার কুলি। আমার কুলি কি করতেছে রে? হ্যাঁ, দর ইচ্ছা দেখেন আমার কুলিরে ধরলে কি করে সকালবেলা দেখেন। হ্যাঁ, এই কুলি কি করে রে? দর ইচ্ছা তুই
কি করে?
ধরিস না বাবা, ধর ইচ্ছা তুই। আহ, দুই ভাই বোন হারা দিন। আহ রে
দুই ভাই দুই ভাই বোন খেলতেছে।
না না, তুমি আবার আমার কাছে, আমার কাছে।
আমি
আহ দেখ না, তোর মতন যা, সর, আর ওদিক যা, আর ওদিক যা।
না, তো
আহ আটটু যা, আটটু যা, আটটু যা, আটটু ওদিক যা, আমি যাইতাছি। হর
হ্যাঁ, শান্তি দিতেছে সঞ্জিতা।
শান্তি দিতাছে।
এই এই এই
এই ধরো না, ধরো না। সঞ্জিতা কই রে? সঞ্জিতা কই? সঞ্জিতা কই? এই দে, এই দে, বেত্তমিজি কি করছে আবার? নিঃশ্বাসে দম আটকে যায় সঞ্জিতার। ওই যে বাহিরের আবহাওয়া দেখা যায়, বাহিরে কুয়াশা, আমরা ঠান্ডায় ঘর থেকে বের হতে পারি না। না রে। শুভ সকাল সবাইকে, যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন। ও রে সঞ্জিতা রে, ধর ইচ্ছা তুই দেখ, তুই ধরলে দেখা যাচ্ছে এরকম করে কি আরে ধরস না। তাক তুমি এনে থাও, দাদা ভাই ধরবো তোমারে। দাদা ভাই রে ধর ইচ্ছা তুই। না না না,
আর কিছু আছে রে কোথা?
এইটা কয় না গো, আল্লাহ পাপ দিব, আল্লাহ পাপ দিব। না না,
আবার আগুন জ্বালাইবো।
বাবাইব রে, বাবাইব সঞ্জিতা, বাবাইব। দাদা ভাই লিয়ে যাবো, বাও দাদা ভাই বাও লিয়ে যাবো। ধর ইচ্ছা তুই, তোর না কই ধরতে না, এর মধ্যে ধর না না, দাদা ভাই ধরবো, তুই দাদা ভাই ধরস কি আরে? ভাই বইনের ধরতে, বইনে বাইরে ধরতে, দাদা ভাই ধরক, তুই ধরিস না।
আমার হাত না,
কেমনে ধরে? হ্যাঁ ভালো লাগে, এমনি ধরতে ভালো লাগে, আরে ধরলে আর ভালো হয় না। হ্যাঁ থাক, সারে দে, সারে দে, সারে দে, সারে দে, সারে দে, সারে দে, সারে দে।
আমার আগে হয়েছে।
এই যে আল্লাহ আল্লাহ রে, আরে
আল্লাহ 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 আল্লাহ।
সকাল বেলার, সকাল বেলার পাখি আমার কত।
Welcome সবাইকে, শুভ সকাল। যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন, একটু পারি না। আল্লাহ করিম দেখেন এরকম করে না, তোর রিস্তা সাতাস না। দাদা ধরো না, থাক দাদা। আরে কারিস্তা তুই মুখ দিছস? হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন যারা যারা আছে। মায়া মায়া গো তোর ইচ্ছা, এই যা ভাইজি তোরা তো না কই না ধরতে না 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 দাদা ধরতো না, এক করে মার দিন। ও
দাদা
এক করে মার দিন। দেখেন দুইটা কি করে, এই দেখেন দুইটা কি করে। হ্যাঁ দুইটা করে রাখি। আম্মু আম্মু দাদারা ধরো না, থাক থাক দাদা ধরো না। কি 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 না, এই যে ভাইজি তোরে ধরে বাইরা মুরে কি করতাম না না। ও আল্লাহ বাউ কই রে, বাউ কই? যা সর সর, তুই একটু দিক যা, ওদিক যাস না তুই। আহ মাবুদ,
মাবুদ
এ কি শান্তি আছে আমারে, আমারে কি শান্তি দিতাছ ওরা। না না না, ও মা ও দাদার মারমু, দাদার হিন্দে দিয়ে দিছি এবার। আরো ওদিক যা, আরো নিচে না, কেমন লাগে ভাইজি, লড়ার সুযোগটা দিতাছস, সোজা হইতারস না। মেজাজটা কার না খারাপ হইতাছ ভাইজি রে, সোজা হো তুই, এক যা যা কত যা, সোজা হবি না, সোজা হবি না, হ্যাঁ সোজা হো, এই না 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 তুমি হো, এই যে মারমু মারমু দাদা মারমু মারমু। নাই দাদা ভাই নাই, গেছে গা দাদা ভাই গেছে গা। সকালে লাইভে সবাইকে welcome. যা যা লাইভে শীতের লাইভে রে, শীতের মধ্যে কি অবস্থা গো, হ্যাঁ পাত ফাট ঠান্ডা হয়ে গেছে ভাইজি। তুমি সোজা হইয়া হো বাবা না, ইয়ে মন গুটটা দিয়ে থাকে না, এই যে তুমি দেখতাছো না, সোজা হইয়া থাকো। এই তো আবার আন্টিকে দর ফাঞ্জা করে, তুই কি আর এমন করস?
এটা যে কি করতাম এটা লইয়া। না না, ও না না, তো তো দাদা ভাই তো এনে নাই, ওখান তুই কান্দাস কি আরে, কান্দাস কি আরে? তো দাদা ভাই তো ধরে না না, আর আম্মুরও ধরে হেইডও দোষ, আম্মুরও দাতা তো না। তা তো হেয়ার আম্মুর কোলে যাস কেমনে, হেয়ার আব্বুর কোলে যাস কেমনে তুই? কেন গো? ও তাহলে তো মারটাই সবকিছু, দাদা ভাই লেগে দরকার নাই না। তা ঘুমাইবো ঘুমাইবো, ধরিস না ধরিস না, একটু ঘুমাইবো। না না, আল্লাহ, বাবাইবো বাবাইবো, বাবাইবো রে সানজিদার বা ধরবা, বাবাইবো বাবাইবো বাও। বাজি এই মোবাইলটা দিচ্ছে আন্টি রে, এই যে এটা। নে, এ মায়েরা ব্যাগ তুমি যাচ্ছে রে। ও ও, না, ও রে, আল্লাহু আল্লাহ কিয়া করো, আল্লাহু আল্লাহ কিয়া করো। কয় মিনিট হয়েছে রে? সাতটা পঁচিশ বাজে। এটা এমন করতেছে কাজকে, দম আটকে যাইতেছে ঠান্ডায়। কি কি সবাইকে welcome সকালে। মায়া গো, এই ফোলা ফান্ডির লেগে আমি যন্ত্রণায় শেষ, আমি শেষ, আমি শেষ। সানজিদা সানজিদা করিস না তুই, তুই সানজিদা সানজিদা করিস না। তুই না, ওরে কইছে আমি সোজা হইয়া থাক, ও সোজা হইয়া হইতারে না, ও খালি আয়া সারা শরীরের মধ্যে মারা লাগাইব। সর সর শ্রী ঘুমাইব, আমি রান্না করব ভাই, চিল্লাইস না তুই। মজাটা তো খারাপ হইতাছে হন।
যাইলে যা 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 সঞ্জিতা ঘুমাইব, যা যা। না না, এই যে ওই গুন্ডার যন্ত্রণা আমার মেয়েটা শান্তি পায় না। গুন্ডা যত যাইতা মাইতা দৌড়বো আমার মেয়েটারে। আমার ঘুমাইতেছে রে সঞ্জিতা। কি মা কি একদম ক, ঠান্ডা কি গতর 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 করেছে রে। ঠান্ডা এমন ভাবে লাগছে হন যে বলার হয়তো।
কেডা? হে রুমে নি, ওই যে বাথরুমে, হে কোনা রুমে,
আল্লাহ।
এদিকে না।
বেরিয়ে আছে।
নাই, কেউ নাই। শুয়ে থাকি, শুয়ে থাকি। দেখেন এই রুমে নি। আরে কিসে কিসে শুয়ে থাকি, শুয়ে থাকি। না না, কই যেতাম আমি ওখানে যেতাম। শান্তি দাস্তা তুই।
ও রে, কি এত করো, চক্কর ধরে দিমু। না না, শান্তিও দিব না, দেখছো কারবারটা। না না, এই যে রে, কিছু দিছো আল্লাহ গো, খাচ্ছেন খাচ্ছেন করছে রাখি দেখছো। ক করতাম তোরে লইয়া কই যাইতাম এখন, এই এর মধ্যে কই যাইতাম সকালবেলা? মনটা কয় কি করি ক।